বাড়ি আসলাম, বাড়ি আসিয়ে তো যে গিন্নির খালি পেঁয়াজানি খাইতেছে।
সবাই দিনে কামাই নেই কপালে, তাই ডিগির পাড়ার যা বসি রয়।
এটা হলো মাছ মারা নেশা,
দুইটা পাইছে সারাদিনে দুইটা মাছ, কামাই নাই, অকামাই।
এই মাছ মারা নেশা, মাছ মারা নেশা যা থাকবে তার খাওয়া দাওয়া কিছু ভালো লাগবে না।
ওই এলে মানুষ হচ্ছে অকামাই, দুনিয়ার অকামাই মানছি, ওই ওই ওলে কামাই করে। ওরা মাছ মারা নেশা নয়, ওলে ডিগির পাড়াত মানে কি আছে, ডিগির পাড়ার দিতে কোনো গোপন তথ্য আছে, ওইগুলো তো যাইতে পারবে না।
আমার হলে সেই মাছ মারা নেশা, তাই মাছ পাই আর না পাই। এই যে বাড়ি আসিয়ে যে বসিলাম, ও যে একটা পাচ্ছি কই আর একটা পাচ্ছি রুই, একটা সিঁড়ি গেলে উত্তরে আর একটা হুকসি গেলে দক্ষিণে, আর একটা টোপ খায়া গেলে উত্তরে। তারপর একটা খোট দিলাম, ওইটা উঠিল, ওইটা পাইলাম কই। তারপরে একটা খোট দিলাম, ওইটা পাইলাম রুই। হ্যাঁ, তারপরে একটা খোট দিলাম, টোপ খায়া গেল।
এলে মাছের এলে কি আছে, এলে মাছের ওই সারাদিন বিয়ে করিয়া দুই কোনা মাছ পাইয়া আসি গিয়ে দেখো কাইনান দেখেন।
বাড়ি আসি আসিলাম এই রোদত নালকাল হয়া মাঝখান মাছ মারা নেশা, একে রোদতে নালকাল হইয়া বাড়ি আসিলাম।
তাহলে
চেনা সাংনারে সাংনা সারাদিন মারিয়া একে কোনো টেয়াং না।
মানজি হলাম তিনটে মাছ পাইছে দুইটে, কি লাভ করছে, সেই লাভ করছে, সেই
মাছটা দেখছো, রুই মাছ, রুই রুই মাছের যা ভিটামিন, প্রচণ্ড ভিটামিন।
সেই লাভ করছে। মোর ছাওয়াটারে খাওয়া না হয়,
মাছ না মাছ উঠে বোলার টোপ নাই না।
একটা ছাওয়া তারে মাছ খাওয়া নাই হয়। ওই দেখো মাছ, তারও আরো সারাদিনে দুয়া দুপুরে যে বসি রয়ে ওঠিও না, প্রতিদিনে যায়, প্রতিদিনে, একদিন বাদ দেয় না।
হ্যাঁ দেখো, মানে নেট খুঁজিয়া কই মাছ মারা টোপ বিক করলাম। হ্যাঁ, তা পিকরের ডিম তো পাইলঙে না, মধু, তারপরে পাউডার দুধ, বন, হ্যাঁ ভাত, ছাতু, এগুলো মিক্সার করিয়া একটা টোপ বানাইলাম নেট সার্চ করিয়া। এই যে টোপটা, টোপটা বানাবার নিজে আবার টেস্ট করলাম একটু, দেখি কী রকম, দেখা মিষ্টি প্রচণ্ড, যাক মাছ পাওয়া যাবে। তো খালি মাছ তো আসেই না, মাছ তো ধরে না, কোন ভাগ্যের জোরে মানে দুইটা মাছ পাইলাম আর দুইটা গেল সিরিয়া। তো এই যে নেটে যেগুলো বলে যে এইটা এইটা দিয়ে যে কই মাছ মারা, শিঙি মাছ মারা, রুই মারা, এটা টোপ, এটা ফালতু ফালতু, এগুলো কাম নেই। তাহলে যে আমি একটা টোপ বানাবো, এই টোপটা বানিয়ে আমি নেটে ছাড়বো। তো আমার এই বানা টোপটা দেখিয়ে টোপ বানিয়ে মাছ মারতে যাবেন, প্রচণ্ড মাছ পাবেন।
একে মাছ কেন, মাছের গাড়ি গাড়ি আসবে, ঠিক পিছনত গাড়ি আসবে, মাছের গাড়ি লাইন লাইন ধরবে।
তো। এটা ফালতু। মোটামুটি সত্তর টাকা খরচ করে যে এগুলো আনিয়ে যে টোপ টুপ বানিয়ে গেলাম, মাছ পেলাম এই কাঁচকলা। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আমি ক্লান্ত হয়ে আছি, বাড়িতে মাছ তো পাই নাই, কেদানি খাইতেছি ফুড়া। তো এখন আমি স্নান করব। তো ভিডিওটা একটু দেখেন ভালো করিয়ে, লাইক কমেন্ট করেন এখন। তো রাখলাম, টাটা।